পরিবারের সবাইকে নিয়ে খুবই আনন্দ করে আলহামদুলিল্লাহ ঈদ করলাম। আর এতদিন যাদের কমপ্লেন ছিল যে আমি আমার ব্লগে কেন প্রপারলি আমার বাবা মা ভাই বোনকে দেখাচ্ছি না, আশা করি আজকের ব্লগে তারা আর কমপ্লেন করতে পারবে না, কারণ আজকের ব্লগে আমি সবাইকেই দেখাবো। সো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার ঈদের দিন খুব সকালবেলা আমার ঘুম থেকে ওঠা হয়েছে, ইচ্ছা করে আমি উঠেছি কারণ আমি কোনো মোমেন্ট মিস করতে চাচ্ছিলাম না। আর এই যে সকাল সকাল বাবা ছেলে মিলে যাচ্ছে এখন নামাজে, মাশাআল্লাহ আমার ভাইটা কিন্তু আমার বাবার সমান সমান হয়ে গেছে। আর তারা ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে হচ্ছে ঈদের নামাজে চলে যাচ্ছে। সো এই জিনিসটা ভিডিও করার জন্য হলেও আমাকে সকালবেলা উঠতে হতো। তারপর আর কি করব, এত সকালবেলা তো তেমন কিছু করারও নাই। পরে চলে গেলাম আম্মুর কাছে, আম্মু কি করছে সেটা দেখার জন্য। গিয়ে তো দেখি আমার আম্মুর সব প্রিপারেশন নেওয়া ডান। আর এখানে ব্রেকফাস্টের জন্য সব কিছুই প্রিপেয়ার করে রাখা আছে। আমি সব কিছুই কিচেন থেকে আগে ভিডিও করছি, এখনও টেবিলে সার্ভ করা হয় নাই। টেবিলে সার্ভ করার পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমি উকি ঝুঁকি দিয়ে দেখতেছিলাম আর কি কি রান্না করেছে। সো টেবিলে যখন সার্ভ করা হবে তখন না হয় শেয়ার করবো। আর এই যে দেখেন আমার আম্মু এখন হচ্ছে কি লুচিগুলো ভাজতেছিল, এত ফুলকো ফুলকো হচ্ছিল। পরে মনে হলো যে যাই আমাদের ছাগলটা আর গরুটা দেখে আসি। অ্যান্ড আম্মু জানালো যে সকাল সকাল হচ্ছে গিয়ে গরুটাকে সুন্দর করে ক্লিন করে আরেকটা জায়গায় ট্রান্সফার করা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে গিয়ে সে খাচ্ছে আর আমার দিকে অপলক দৃষ্টিতে তাকায় ছিল, বলতেছিল এটা কোত্থেকে আসলো আবার। আর গরুটা তো এখানে বাঁধা ছিল, পরে দেখলাম যে নাই, ওই যে কর্নারে গিয়ে গরুটাকে বেঁধে রাখছে, কারণ গরু একদিন যে জায়গাতে থাকবে ওই জায়গার অবস্থা খারাপ করে ফেলে। তো ওই জায়গা থেকে সরিয়ে সুন্দর করে ক্লিন টিন করে আরেকটা জায়গায় ট্রান্সফার করা হয়েছে আর কি। আর ওই যে সে বসে আছে, বাট সকালবেলা দেখলাম গরুটা একদমই হিংস্র ছিল না অ্যান্ড তার মন অনেক বেশি খারাপ ছিল।
আমার না একটা সময় কুরবানির পশুগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগতো অ্যান্ড মনে মনে একটু গিলটিও হতো যে আমাদের একটা ফরজ কাজ করার জন্য হচ্ছে গিয়ে ওদেরকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। বাট পরে আমি জানতে পারি যে তারা একদমই ব্যথা পায় না অ্যান্ড তারা হচ্ছে গিয়ে মানে আল্লাহ ওইরকমভাবেই তাদেরকে সৃষ্টি করে। সো ওইটা দেখার পর আমি একটু শান্তি পেয়েছি। এখন আর অতটা খারাপ লাগে না, এখন জাস্ট প্রে করি যেন সবার কুরবানি আল্লাহ সুন্দরভাবে কবুল করে নেয় আর কি। তারপর মনে হলো যে লাস্ট মোমেন্টে আমি হচ্ছে গিয়ে ছাগলকে একটু কচি পাতা খাইয়ে ফেলি, কারণ একটু পরে তো তাকে স্যাক্রিফাইস করে দেয়া হবে। সো সেও খুব মজা করে হচ্ছে গিয়ে অনেকগুলো পাতা খাইছে মাশাল্লাহ। অ্যান্ড আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছিলাম, এরকম ডাল না হলেও আমি দশটার মতো খাওয়াই ফেলছি ওকে। আর ছোটোবেলা থেকে আমার না ছাগল এত বেশি পছন্দ, মানে বাপি গরু দেওয়ার পরও আমার জন্য স্পেশালি একটা ছাগল দিতে হতো, কারণ ছাগল না দিলে আমি কুরবানিতে মন খারাপ করে রাখতাম। আর অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে ছাগলটা নিয়ে আসতো অ্যান্ড এক সপ্তাহ আমি ওই ছাগলটার সাথে টাইম স্পেন্ড করতাম, ওকে নিয়ে ঘুরে বেড়াইতাম, তারপর খাওয়াতাম, এরকম একটা ব্যাপার। অ্যান্ড যখন ওকে হচ্ছে স্যাক্রিফাইস করে দেওয়া হতো কান্না করতে করতে অবস্থা খারাপ করে ফেলতাম। এই ছিল আমার ছোট থাকতে কুরবানি ঈদের গল্প।
আর এবার আসি আমাদের ঈদের ব্রেকফাস্টে কী কী ছিল। আমার আম্মু কিন্তু সকাল সকাল উঠে সব কিছু একা হাতে প্রিপেয়ার করে ফেলছে। আমার আম্মু হচ্ছে এক কথায় মাশাল্লাহ সুপার ওম্যান, সবাই মাশাল্লাহ বলে দিবেন। সো পায়েস রান্না করেছে আমার জন্য স্পেশালি, যেহেতু আমি পায়েসটা অনেক বেশি পছন্দ করি সেমাই থেকেও।
তারপর ছিল পুডিং, তা সেটাও আমার পছন্দের। তারপর নুডলস তো সবসময়ই থাকে। আর ছিল শ্যামাই আর লুচি। সো এখানে আমরা তিন ভাই বোন বসে গেলাম খাওয়া দাওয়া করতেন। খাওয়া দাওয়া করার সময় না স্পেশালি আপ্পিকে অনেক বেশি মিস করতেছিলাম। পরে আপ্পিকে ভিডিও কলে রেখে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি।
আর হ্যাঁ, আপ্পিকে আসলে অনেক বেশি মিস করতেছিলাম। আপ্পির বিয়ের আগে আমরা চার ভাই বোন একসাথে বসে ব্রেকফাস্ট করতাম, বাট ওর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমরা তিন ভাই বোন যখন একসাথে বসে ব্রেকফাস্ট করি বা একসাথে বসি তখন আপ্পিকে আসলে অনেক বেশি মিস করি। এখন টেবিল সাজাই আমি আর আমার ছোট বোন পান্না মিলে। আগে কিন্তু আমাদেরকে এগুলোও করতে হতো না, আগে হচ্ছে কি আপি সুন্দর করে টেবিল টেবিল সাজিয়ে তারপর আমাদেরকে ডাক দিত, এরকম একটা ব্যাপার।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার নানুও কিন্তু এখানে বসে ব্রেকফাস্ট করতেছে, আর আম্মুও বসলো নানুর পাশে, আমাদের পাশে বসলো আর কি, বসে একটু কথাবার্তা বলতেছে। আর আম্মু এখন ব্রেকফাস্টটা করবে না, আম্মু হচ্ছে গিয়ে কুরবানি দেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করবে। এটা নাকি এক ধরনের রোজা, সো একদম কুরবানি দেওয়ার পর পানি খেয়ে তারপর হচ্ছে গিয়ে ব্রেকফাস্টটা করবে। বাপ্পি আর আম্মু এই দুইটা মেনটেন করে আর কি।
আর কুরবানি ঈদের এই জিনিসটা আমার অনেক বেশি ভাল লাগে যে অনেক মানুষ চলে আসে। জাস্ট দেখেন একটা গরু অ্যান্ড একটা ছাগল স্যাক্রিফাইস করা হবে, কতগুলো মানুষ চলে আসে, সবাই দেখতেও চলে আসে। আর এখানে হচ্ছে কি আমাদের মসজিদের ইমাম সাহেবও চলে আসছে। সো এই জিনিসটা আমি আর দেখবো না, আমি এতটুকু পর্যন্তই বাহিরে সবার সাথে আছি, এরপর আমাকে আর কেউ পাবে না, আমি চলে যাবো আমার রুমে।
আর আমার এই কথাটা যাদের কাছে ন্যাকামি মনে হচ্ছে তাদের জন্য এক বালতি সমবেদনা, আমার কিচ্ছু করার নাই আপনাদের কাছে ন্যাকামি মনে হলে। সো এটা আমি ছোটোবেলা থেকে এটা আমার অভ্যাস আর কি, আমি আর থাকতে পারি না। পরে অনেকের অনেক কিছু প্রবলেম হয়, আমার কাঁচা মাছ মাংস দেখলে এটাতে প্রবলেম হয়, সো আমি আর থাকি না, আমার একটু কেমন কেমন লাগে। আর এখানে হচ্ছে গিয়ে ওই পাশে সবাই হচ্ছে ছেলেরা ছিল, আর এখানে আম্মু আর নানু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আর কি। আর আজকের ব্লগে কিন্তু আপনাদের কোনো কমপ্লেন রাখবো না, আপনারা লাস্ট কয়েকটা ব্লগে আম্মুকে অনেক বেশি দেখতে চেয়েছেন, কারণ আপনারা আপনাদের আন্টিকে অনেক বেশি পছন্দ করেন।
সেই জন্য আজকের ব্লগে আপনারা আমার বাসার সবাইকেই মোটামুটি দেখতে পারবেন। যেহেতু আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ব্লগটা হচ্ছে ঈদের ব্লগ। অ্যান্ড জাস্ট ছাগলটাকে দেখেন, ও স্যাক্রিফাইস হওয়ার লিটারেলি এক মিনিট আগে ওকে আমি পাতা খাওয়াইছি, অ্যান্ড ও একটু পর পর গরুর দিকে তাকাচ্ছিল, আবার ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল, আবার আমার দিকে তাকিয়ে তারপর আবার খাচ্ছিল, এরকম একটা ব্যাপার। সো লাস্ট মোমেন্টে ওকে অনেক আদর টাদর করে আমি চলে আসি বাসার মধ্যে। এসে আমি আমার ব্রেকফাস্টের লাস্ট ফিনিশিংটা দিই আমার পছন্দের পুডিংটা দিয়ে, যেটা কিন্তু গতকালকে বানিয়েছিল। অ্যান্ড ওইটার রেসিপি কিন্তু আমি গতকালকে শেয়ার করেছি, আপনারা চাইলে গতকালকে ব্লগটা দেখতে পারেন যারা মিস করেছেন।
আর আম্মু হচ্ছে এখানে একটু পায়েস সার্ভ করে নিয়েছে, বাইরে যারা থাকবে কাজ টাজ করবে তাদের জন্য। অ্যান্ড অলরেডি চাও বসিয়ে দিয়েছে। এটা কিন্তু অনেক বড় দায়িত্ব সবাইকে খাওয়ানো একটু পর পর, কারণ ওরা অনেক বেশি কষ্ট করছে। আর এই হচ্ছে আমার ছোট বোন, আপনারা অনেকেই দেখতে চান, বাট ওর সাথে আবার তেমন কোনো ভিডিও নাই, আমরা অনেক ছবি তুলেছি। আর এখানে আমি একটা ডান্স কভার করেছিলাম, সেটা অলরেডি শর্টসে দিয়েছি, I hope আপনারা দেখেছেন। কেউ আবার ডান্সের ভুল ধরে বকাবকি করেন না, কারণ আমি না ডান্সের ডিটাও জানি না, তাও যতটুকু পারছি ততটুকু দিয়ে কভার করছি আর কি। আর এখানে চলে আসছি আমি আমার
লাঞ্চটা করতে। আর আম্মু আমাকে সুন্দর করে এখানে সার্ভ করে দিয়েছে। আমি কিন্তু আর রুম থেকেই বের হচ্ছি না, কারণ আমার ভালো লাগতেছে না। সব কাজ টাজ শেষ হলে যখন সব কিছু আবার ক্লিন টিন হয়ে যাবে তখন আমি বের হব, অ্যান্ড যদি মন চায় তখন আর কি। আর আজকের বিরিয়ানিটাও অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড আম্মুর হাতের বিরিয়ানি অল টাইম পারফেক্ট হয়। সো আম্মুকে আমি বুদ্ধি দিয়েছিলাম শর্টকাটে বিরিয়ানি রান্না করে ফেলতে, কারণ আমার খেতেও ইচ্ছে করতেছিল আম্মুর জন্য শর্টকাট হবে। তাও আম্মু হচ্ছে গিয়ে বাপির জন্য দেশি মুরগি পোলাও এই টাইপের আরও কী কী জানি রান্না করছে। যাই হোক, তারপর সব ক্লিন টিন করা শেষ, সবাই চলে গেছে কাজটা শেষ করে। আর এখানে হচ্ছে গিয়ে আম্মু আমাদের ঈদের যে মেইন মাংসটা সেটা রান্না করতেছে। আর এটার মেরিনেশনটা সবাই দেখতে চায়, এটা তেমন কিছুই না, আম্মু সব টাইপের মশলা একসাথে দিয়ে তারপর বেশি করে তেল দিয়ে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর বসিয়ে দেয় চুলাতে। আর সবাই বলে এটা এত বেশি মজা হয়, যদিও আমি সাথে সাথে খাই না, বাট হ্যাঁ পরে কিন্তু খাই। আর পাতিলটা কিন্তু বিশাল বড় ছিল, বাট ক্যামেরাতে অনেক ছোট লাগতেছে। আম্মু বলছে এখানে অলমোস্ট আধা মন থেকে একটু কম ছিল মানে বিফটা আর কি। তারপর কিন্তু মাটনও রান্না করেছে আর কলিজা ভুনাও করেছে। সো আমি কিন্তু আবার এই মাংসটা খাবো না, এই মাংসটা আমি খাবো কখন জানেন? আম্মু এগুলো বক্স বক্স করে ফ্রিজে রাখবে রান্না মাংসগুলো, অ্যান্ড বেশিরভাগটাই খাওয়া হয়ে যাবে। বাট আম্মু আমার জন্য কয়েকটা বক্স রেখে দেয় ফ্রিজে, কয়েক মাস পর যখন এটা জাল দেওয়া হবে তখন অনেক মজা লাগে। সো তখন আমি হচ্ছে গিয়ে এই জিনিসটা খাবো, অ্যান্ড ততদিনে আমার এই যে মানে একটা ব্যাপার এটা চলেও যায়। আর এই যে এই হচ্ছে কলিজা ভুনা, আম্মুর হাতের এই কলিজা ভুনাটা আমার আপ্পি অনেক বেশি পছন্দ করে, পান্নারও অনেক বেশি পছন্দ, আমার আম্মুরও অনেক বেশি পছন্দ। আর এটা হচ্ছে কি দুপুরবেলা আমার বাপ্পির জন্য যেটা রান্না করেছিল দেশি মুরগি আলু দিয়ে, আমার বাপ্পি হচ্ছে একমাত্র দেশি মুরগি খায়। তো আমার আম্মুর ঈদের স্পেশাল রান্নাবান্নাগুলো শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে ঈদের পরের দিনের ভ্লগ। ওই দিন দুপুরবেলা আমার একটা ফুপ্পি আসছিল, সো ফুপ্পির সাথে দেখা করে আমি আবার ওই সময় রেডি হচ্ছিলাম, কারণ আমার বের হইতে হইতো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বেস্ট ফ্রেন্ড একটা চলে আসছে।
আর একটু তাড়াহুড়ার মধ্যেই বের হয়েছি, সেই জন্য আমি আমার ফ্রেন্ডকে বাসাতেও বসতে বলতে পারি নাই। আর ট্রাস্ট মি, আমার বাপ অ্যান্ড আমার ফ্রেন্ড মিলে মানে বাসার সামনে দাঁড়িয়ে ওরা আড্ডা শুরু করে দিছে। মানে আমার বেস্ট ফ্রেন্ড না, আমার থেকে আমার বাপের বেস্ট ফ্রেন্ড বেশি একটা অবস্থা। সো প্রথমে চলে গেলাম আমার খুব পছন্দ একটা জায়গা, সেটা হচ্ছে কি গুমতি নদীর পাড়ে। অ্যান্ড এটা অনেক দূরে আর কি, মানে পালপাড়া থেকেও অনেকটা ভিতরের দিকে। অ্যান্ড এখান থেকে সানসেটটা এত সুন্দরভাবে দেখা যায়, জাস্ট সানসেটটা উপভোগ করে এক কাপ চা খাওয়ার জন্য আমি এখানে আসছি। আর এই চাটাও বেশ মজার, আমার কাছে বেশ মজা লাগছে, বাট একটু মিষ্টি করে ফেলছে, পরে আবার জিনিসটা ঠিকঠাক করে ফেলছে আর কি। আর এই তো এখন হচ্ছে চেয়ার্স করে চাটা কমপ্লিট করবো। আর চাটা কমপ্লিট করেই আমি চলে আসছি শহরের দিকে। আর আজকে হচ্ছে কুমিল্লাতে আসার আরেকটা রিজন ছিল, আমরা হচ্ছে আর পরের দিন মানে ঈদের একদিন পরে আপ্পির বাসাতে যাচ্ছি। সো যেহেতু কালকে সময় পাবো না, সকাল সকাল রওনা দেওয়ার প্ল্যান আছে। আর বাপ্পি হচ্ছে গিয়ে আজকে সারাদিন আর সময় পাবে না, কারণ হচ্ছে বাপ্পি বিকাল থেকে সন্ধ্যার টাইমটা পুরোটা হচ্ছে গিয়ে গ্যারেজে থাকবে, কারণ হচ্ছে আমাদের গাড়ির কাজ করানো হচ্ছে ওখানে। সো বাপ্পি যেহেতু সময় পাবে না, সো আমাকে দায়িত্ব দিয়েছে আপ্পির বাসাতে নেওয়ার জন্য যে মিষ্টিগুলা
নিবে সেগুলো যেন আমি আপাতত কিনে ফেলি। আর আমাদের বাসা থেকে না আপির বাসাতে যাওয়ার রাস্তা অলমোস্ট দুইটা আছে, মানে আমাদের হাতে দুইটা অপশন আছে। যদি আমরা সেকেন্ড অপশন নিয়ে নিই তখন আবার কুমিল্লার দিকে মুভ করা হবে না, আর বাপি তো কুমিল্লার মিষ্টি ছাড়া নিবে না, তো সেই জন্য একটু প্যারা হয়ে যাবে দেখে আমি আজকে যেহেতু আমার বের হওয়ারও হতো একটু ঘোরাঘুরি করবো, তো সাথে এই কাজটাও করে ফেললাম। সো প্রথমে আমি কুমিল্লা নতুন যে বিখ্যাত হয়েছে দোকানটা, রঘুপুরের দোকান, সো ওখানে গিয়ে একটা মিষ্টি নিয়ে নিই, কারণ ওই দোকানটা বেশিক্ষণ নাকি খোলা থাকে না আমার ফ্রেন্ড বললো। সো ওখান থেকে মিষ্টি নেওয়া শেষ হলে আমি চলে আসি এলিট প্যালেসে, যেটা হচ্ছে আমার সবচেয়ে কমফোর্ট জোন। অ্যান্ড এখানে এসে কিছু না খেলে আমার ঈদই কমপ্লিট হবে না, এরকম একটা ব্যাপার। সো আমি আর আমার ফ্রেন্ড আড্ডা দিতে চলে আসলাম এলিট প্যালেসের যে রুফটপ, সেখানে এখানে আমাদের বেশিরভাগ সময় বসা হয়। বাট আজকে এত বেশি গরম ছিল যে রুফটপে বসে থাকতে না পেরে হচ্ছে রুফটপের উপরেই আরেকটা ইনার রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে বসতে হয়েছে। চাটটা এত ভালো লাগতেছিল। তারপর এখান থেকে আমি একটা আইসড মকা অ্যান্ড আমার ফ্রেন্ড একটা আইসড ক্যাপাচিনো খেয়ে বের হয়ে যাই। অ্যান্ড বের হয়ে এখন চলে আসি মিঠাইয়ে। অ্যান্ড এটা কিন্তু নতুন মিঠাই না, এটা কুমিল্লার অনেক অনেক আগের একটা দোকান, মিঠাইয়ের দোকান। সো নতুন তো অনেক টাইপের মিঠাই বের হয়েছে, এটা কিন্তু আবার ওইটা নেন। আমরা কুমিল্লা থেকে হাতে গোনা কয়েকটা জায়গারই মিষ্টি খাই অ্যান্ড যেখানে যাই ওই জায়গারই মিষ্টি নেওয়া হয়। মাতৃভান্ডার, তারপর জলযোগ, এখন নতুন অ্যাড হয়েছে রঘুপুর, আর হচ্ছে মিঠাই। তো এই তো আজকের মতো আমার কাজ শেষ, এখন বাসায় চলে যাবো। সো আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।